আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সপ্তাহের একটি হট নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজ আলোচনা করব। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আপনারা উপকৃত হবেন এবং আপনারা যারা এই পদের জন্য আবেদন করতে চান তারা আবেদন করবেন, এবং যদি আপনারা আবেদন না করেন তাহলে আপনাদের যেই ভাই ব্রাদার যারা আছে তাদেরকে আপনারা এই ভিডিওটা দিতে পারেন বা এই বিষয়ে আপনারা তাদেরকে বলতে পারেন। আশা করি এই ভিডিও থেকে আপনাদের উপকার আসবে। যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা যাতে বড় না হয় এই জন্য আমি সংক্ষিপ্ত আকারে বর্ণনা করতেছি এই বিষয়গুলো নিয়ে। Bangladesh standard and testing institute যে প্রতিষ্ঠান তারা সার্কুলার দিয়েছে সেটা হলো Bangladesh standards and testing institution institution এটা শিল্প মন্ত্রণালয়ের অধীন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। মান মানভবন একশো ষোলো বাই ক, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। নিয়োগ বিজ্ঞপ্তি। Bangladesh standards and testing institution B S T I এর রাজস্ব খাতে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের কাছ থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাচ্ছে। বন্ধুরা, এই যে পদগুলো তারা সার্কুলার দিচ্ছে এই পদগুলো তারা বলছে যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে বন্ধুরা পদ নম্বর এক বলছে যে পরীক্ষক পরীক্ষণ রসায়ন রসায়ন পরীক্ষণ উইং গ্রেড নয়। আমরা জানি সরকারি গ্রেড নয় হলো বাইশ হাজার থেকে স্টার্ট। এই পদের পদ সংখ্যা চোদ্দোটি, বয়সীমা বত্রিশ। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন, পরিবেশ রসায়ন, প্রাণ রসায়ন, মাইক্রোবায়োলজি, ফার্মেসি, এগ্রি কেমিস্ট্রি বিষয়ে প্রথম শ্রেণীর বা সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সম সমতুল্য সিজিপিতে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর সমতুল্য ডিগ্রি থাকতে হবে। পরীক্ষক পরীক্ষণ ফুড অ্যান্ড বায়োটেকনোলজি রসায়ন পরীক্ষণ উইং গ্রেড নয়, এই পদের পদ সংখ্যা নয়টি, বয়সীমা বত্রিশ। এখানে বলছে যে স্বীকৃত বিষয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণীর অনার্স মাস্টার ডিগ্রি থাকতে হবে। পরীক্ষক মান কৃষি ও খাদ্য মান উইং গ্রেড নয়, পদ সংখ্যা একটি, বয়স হলো বত্রিশ। সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীর বা সমতুল্য সিজিপি সহ স্নাতক সহ স্নাতক থাকতে হবে।
পরীক্ষক মান রসায়ন মান উইং গ্রেড নয়, পদ সংখ্যা দুইটি, সর্বোচ্চ বয়স বত্রিশ। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন বা সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণীর বা সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। পরীক্ষক মান ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ও কারিগরি মান উইং গ্রেড নয়, পদ সংখ্যা একটি, সর্বোচ্চ বয়স বত্রিশ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে applied physics and electronics computer science বিষয়ে প্রথম শ্রেণীর বা সমমান সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বা সমতুল্য সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর সম বা সমতুল্য সিজিপিএ সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি। এবং এই পদগুলো প্রতিটা পদে কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। তারপর বলছে ক্রমিক নং ছয়, পরীক্ষক পরীক্ষণ পুরকৌশল পদার্থবিজ্ঞান পরীক্ষণ উইং গ্রেড নয়, পদ সংখ্যা পাঁচটি, সর্বোচ্চ বয়স বত্রিশ। এবং এখানে বলছে যে স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে হতে সংশ্লিষ্ট বিষয় ফিজিক্স বা অ্যাপ্লাইড ফিজিক্স ইলেকট্রনিক্স বিষয়ে প্রথম শ্রেণীর বা সমতুল্য স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি। পরীক্ষক পরীক্ষণ ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স পদার্থ পরীক্ষণ উইং গ্রেড নয়, বেতন স্কেল হলো বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা, পদ সংখ্যা তিনটি, সর্বোচ্চ সর্বোচ্চ বয়স বত্রিশ এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স ও মাস্টার্স প্রথম বিভাগ বা সমানের ডিগ্রি। পরীক্ষক টেক্সটাইল পদার্থ পরীক্ষণ উইং গ্রেড নয়, পদ সংখ্যা তিনটি, সর্বোচ্চ বত্রিশ, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় স্তরে তৃতীয় বিভাগ বা সমান সিজিপি গ্রহণযোগ্য নয়। Field officer certification marks C C M wing grade নয়, এই পদের সংখ্যা এই পদের পদের সংখ্যা তেইশটি, সর্বোচ্চ বয়স বত্রিশ এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে বা টেকনোলজিতে প্রথম শ্রেণীর অনার্স সহ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। পরিদর্শন মেট্রোলজি মেট্রোলজি উইং গ্রেড নয়, পদ সংখ্যা আঠাশটি, সর্বোচ্চ বয়স বত্রিশ, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রথম সংশ্লিষ্ট বিষয়ে অনার্স মাস্টার্স ডিগ্রি থাকতে হবে এবং কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ বা সমান সিজিপি গ্রহণযোগ্য নয়। পরীক্ষক মেট্রোলজি মেট্রোলজি উইং গ্রেড নয়, পদ সংখ্যা একটি, সর্বোচ্চ বয়স বত্রিশ, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীর স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি এবং কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ বা সমান ডিগ্রি গ্রহণযোগ্য নয়। পরীক্ষক রসায়ন মেট্রোলজি উইং গ্রেড নয়, পদ সংখ্যা ছয়টি, সর্বোচ্চ বয়স বত্রিশ, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণীর অনার্স মাস্টার্স এবং কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়।
পরিসংখ্যানবিদ প্রশাসন উইং, গ্রেড দশ। এই পদের স্কেল হলো গ্রেড দশ, ষোলো হাজার থেকে স্টার্ট। পদ সংখ্যা একটি, সর্বোচ্চ বয়স বত্রিশ এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স মাস্টার ডিগ্রি। তো বন্ধুরা, এখানে দেখা গেল যে টোটাল পদ হলো সাতানব্বইটি। তো হিউজ একটি নিয়োগ বিজ্ঞপ্তি আমি মনে করি। এই জন্য আমি বললাম যে এই সপ্তাহের একটি সেরা নিয়োগ বিজ্ঞপ্তি এটা। তো আর দেরি কেন? যারা আমার ভিডিওটি দেখছেন তারা তাড়াতাড়ি আবেদন করুন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমার সাথে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আমাকে সাপোর্ট করার মাধ্যম তিনটি: আমার ফেসবুক পেজটিকে ফলো করুন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ইনস্টাগ্রামটিকে ফলো করুন। সকল ধন্যবাদ, সকল সালাম, আসসালামু আলাইকুম।